করছি। সাবস্ক্রাইব করেন,
এই যে এই দুইটার একসাথে ভিতরের পাশ রাইখা পরে এমনি করে দিয়ে তারপরে এখন এই সাইড সেলাই করে নেব।
সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর,
এই ভিডিওটা ভারতের।
মূর্খ, সাবস্ক্রাইব কর। না কি চাইছিল তোমার তোমার দেখতে, তুমি কি করো?
কি করো, আমি শুয়ে ওরা দুধ খাওয়া লাগছিলাম। ও কয় কি আলিফা পাইছিল না, আমি পাইছিল আইডি গেছি।
আলিফের জামা লাগছে,
হয় একদম
ভালো হয়েছে।
ঠিকঠাক, মানে লম্বা বডি।
ওর গলা ওই যে ই দিয়ে দিছো কাপড় দিয়ে, ওটা তো কোনো সমস্যা নাই তো?
না না, কাপড় তো গলা করাই যায়,
কাপড় দিয়ে চালাই তো
আরো তো কত কিছু লাগবে, সুতা লাগবে।
কি সুতো
এই কালারের সুতেই তো নাই, আমি এটা অন্য গোলাপি কালার দিয়ে চালাই দিতেছি, মিষ্টি কালার। তোমার বাজারে যাওয়াই লাগবে।
যাবানে দু একদিন পর।
তোমার না যাওয়ার কথা ছিল আজকে, তুমি বলে আজকে যাওই।
যাওয়ার কথা ছিল তো, কিন্তু আতল মেনটা তো ঠিক করেই দিছি।
আতল
আসল হ্যাঁ আতল কইছি আমি, চলো তোমার তো কানে বেশি শোনা যাবে।
আতলই তো কইলা।
মেন যেটা আছে ওটা তো ঠিকই করে দিছি, এখন আর কি, তুমি যেটা দিয়ে কাজ করতেছো ওইটা তো ঠিকভাবে কাজ হইতেছেই। তুমি কি পরে আর টাইট দিয়ে নিছিল ওইটার?
না না,
ওই টাইটাই চলতেছে,
হুম
ওইটা আর অনেক টাইট দেওয়া ভালো। দেখছো লাভও কেমন করে
হুম,
কি বাবা।
দাঁড়া দাঁড়া,
এ আব্বু আব্বু এ হাসানাত হাসানাত রে, এ আব্বু এ আব্বু হাসানাত কি এ হাসানাত হাসানাত রে হাসানাত।
নাও অফ করো,
হ্যাঁ করছে। এখন খালি সমান একটা সেলাই দিলে হয়ে যাবে।
আর আবার লাগাইতে হবে। স্টপ করো।
হুম চালু করছে।
আব্বু আব্বু এ আব্বু আব্বু করে এ আব্বু আব্বু এ আব্বু আব্বু করে হাসানাত কো হাসানাত।
এত জ্বালাস। আলিফ আর মা দুই একদিনের মধ্যে হসপিটালে যাবে, তাই জামা কাপড়গুলো হসপিটালে যায় পরবে, তাড়াতাড়ি সেলাই করে দেবার কাছে।
হুম,
ওর জামার আগে ওগুলো সমস্ত কালকে দিবানি,
তাড়াতাড়ি হয়ে যাবে।
আর ওর উপরে এখানে আমি আর একটা সেলাই করে দিব।
কয় কি ও বা ও ভাই ভাই তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিন নাই তো।
হসপিটালে যায় কি চেক আপ করবে?
না না, বাবু আবার যাবে,
থাকবে? ও কয়দিন থাকবে?
বাচ্চা আর পরে যাই কয়দিন রাহে সেই কয়দিনই থাকবে।
কয় কি সিজার কইরাই করবে?
হ্যাঁ, এখানে তো সব সিজার করে। আমি তো এখানে এমনি মানুষ বাড়িতে হয় না, কয় না আগে ওই তো এখন সবাই হাসপাতালে যায়।
ওরাও কি সিজার হয়েছে ওরা ভাই বোনরা?
জানি না, ওইসে অফ করো, চাপ দিছো।
হ্যাঁ শুরু করছি। এ আব্বু, আব্বু, এ হাসানাত, হাসানাত রে, হাসানাত, হাসানাত করে, এই হাসানাত, হাসানাত, ওই হাসানাত, হাসানাত রে, হাসানাত করে, ব কো তুমি হাসানাত? পুরোটা এমনি করা লাগবে?
হুম,
এ তেমনি করে এলাম, পরে শেষের টুক যাই খালি দেখাবো।
না দেখাবো
বাবার বাবা পুরোটা করবে বলে,
মানে পুরোটা তো আর দেখাবো না, অর্ধেক কইরে নেই, অর্ধেক দেখাইতে হবে।
তুমি তো অর্ধেক তো কইরেই গেছে, একটুক করলে তো অর্ধেক করা হয়েই যায়।
আর
মোবাইলের আট টান করে ধরা কষ্ট হচ্ছে,
না, ওই স্টপ করো।
বেকায়দা। হুম করছি,
এখন আমি এই জায়গার থেকে বাঙ্গাল দেন রাবার তো রাবার হুম রাবার নিচ্ছি বাইশ বাইশ ইঞ্চি।
কাটছো আবার। এ আব্বু, আব্বু, এ আব্বু, হাসানাত রে, কান্দিস না, বাউ আসবে না কিন্তু বাইরাত্তা, ইরি রে বাউ, কান্দিস না, আইসে তোরে খাইয়ে লাবি না তোরে।
কান্দিস না আব্বু, আব্বু হাসানাত।
স্টপ করো, চালু করো।
হুম দাও, ইচ্ছা ইচ্ছা করে কাশ।
কেমন করে দেখছো? এই জায়গাতে অল্প একটু সেলাই করে নিই, তারপরে শেষ
আব্বু আব্বু রে,
পাইছি। চালু কর,
নো চালু করছে,
চালু কই রে, কর কথা মন থাকে না কেমনে আমি বুঝি না।
চালুই করি না তো আমার মন থাকবে কি।
তাই এত সময় লাগে, আবার দিয়ে চালু কইরা ক করো না কে, সবই তো কর। তাই আমি কেমনে বুঝবো তোমার কথা কোনটা সঠিক আর কোনটা বেঠিক?
আব্বু আব্বু রে, আব্বু, এ হাসানাত, হাসানাত, এ হাসানাত, হাসানাত রে, হাসানা, এ হাসানা, হাসানাত। মায়া কান্দা কান্দা কলা,
হুম, কলা তো করবে।
এমন কলা।
শেষ।
হুম,
হুম, শুরু করছি।
এত কাছে আনো আর বেকা তো করবার কই না তুমি।
বেকা করতেছে না।
ওই বন্ধ কর।